রাখি আপু এই মোবাইলটা আর এই টাকাটা দিয়ে গেছে, আমাদের আর কোনো তার উপরে কোনো রোগ বা রাগ বা ক্ষোভ কোনো কিছু নাই। ওই যে গতকালকে ফুল বিক্রি লয়ে বিশ টাকা লয়ে যে গেঞ্জাম হয়েছে, সে আমার বাসায় আইছিল, বাসায় আসার পরে এই মোবাইলটা আর এই টাকাগুলো দিয়ে গেছে আর মাপ চেয়ে গেছে, ক্ষমা চেয়ে গেছে। ওই যে একটা ফুল লয়ে বিশটা টাকা নিয়ে একটা দুষ্টমি করছে, সে বলছে রাখি আপু দিয়ে গেছে এই মোবাইলটা আর এই পাঁচ হাজার টাকা। রাখি আপু,
রাখি আপু যে আপনার মেয়ের কাছ থেকে ফুল কিনেছিল, সেই সেই জন্যই তো আসছিল।
জি, জি হ্যাঁ।
এসে কি বলছে একটু বলেন তো।
সে ক্ষমা প্রার্থী হয়েছে, একটা মোবাইল দিছে তার উপহার, ক্ষমা প্রার্থী হয়েছে, আবার একটা ফেসবুক পেজ খুলে দিব ওটা থেকে টাকা আর্নিং করার জন্য, এগুলাই তর্ক বিতর্ক হয়েছে।
মানে আপনার মেয়েকে একটা পেজ খুলে দিবে?
হ্যাঁ।
আর কি দিয়ে গেছে?
একটা মোবাইল দিয়ে গেছে আর চার পাঁচ হাজার টাকার মতো দিয়ে গেছে।
নগদ কিছু
কত টাকা দিছে?
কেমনে কম টাকা? টাকা তো মেয়ের কাছে।
দেখি
না না আমার কাছে এটা হপাই দিল এমনি।
সেগুলো রাখি কে
একটু গুনে দেখান যে কয় টাকা, সমস্যা নেই।
আচ্ছা এই যে মানে
পাঁচ হাজার ছয়শো
পাঁচ হাজার টাকা দিয়ে গেছে।
পাঁচ হাজার।
আমি তখন তোমার কাছে যে এমনি টাকা দিছিল, এই টাকা তো ওই যে দুজনে দিছিল এই টাকাই সব আমার কাছে।
তোমার দিয়ে দিছি না?
আবার কে বলে পাঁচ হাজার দিছে?
কেন জানে?
তাহলে আর মানে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দিয়ে গেছে।
আচ্ছা রাখি আপা পাঁচ হাজার টাকা দিয়ে গেছে, আরেকটা কি মোবাইল দিয়ে গেছে?
মোবাইল দিয়ে গেছে।
মোবাইল কি নতুন না পুরাতন?
নতুন।
কি মোবাইল দিছে?
একটু মোবাইলটা একটু দেখাবেন?
মোবাইল লেগেছে গা
কাভার যে বক্সের ভিতরে।
আসলে মূলত এই যে মেয়েকে ফুল বিশ টাকা নিয়ে আমরা দেখলাম একটা ঘটনা ঘটছে।
হ্যাঁ।
এই বিশ টাকার পরে কি আসলে আপনার মেয়ের কাছে আসলো?
হ্যাঁ।
কি কারণে আসলো সে?
এই যে বিশ টাকা নিয়ে কত মানুষ কন্টেনাররা কথাবার্তা বলতেছে, তারে পচায় ফেলাইছে বলে, এই জন্য।
সে আসলে বিশ টাকা কেন না দিয়ে কেন গেল?
মোবাইল তো নিয়ে গেছে,
মোবাইল তো মায়ের মায়ের
একটু ধরেন, আপনি ধরেন।
এই মোবাইলটা দিছে না?
জি।
এখন কি এই যে বিশ টাকার জন্য এত আলোচনা আলোচিত হয়েছে, এখন এই যে আপনি টাকা পাইলেন, দুই দিন ধরে আপনারা বেশ কিছু সাহায্য সহযোগিতা এখন সেই রাখি আপা তার নিজের ভুলটা বুঝা আসছে, এসে আপনার একটা মোবাইল দিছে, পাঁচ হাজার টাকা দিছে।
হ্যাঁ হ্যাঁ পাইছি।
এখন কোনো আপনাদের রাগ খুব আছে?
না না, আমাদের রাগ আগে আগেও ছিল না, এখনো নাই।
রাগ খুব নাই?
না, খুব নাই।
এখন আপনার মেয়েকে তো দেখলাম গাড়িতে করে রাখি আপা নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে
তা তা আমি বলতে পারবো না।
বলতে পারেন না?
না, আমি বলতে পারবো না।
ওখানে কইছে ওরা গাড়ি তুলতে গেছে।
এই যে আপনার মেয়েকে দিয়ে দিলেন?
না, লগে আর মানুষ গেছে, আর দুই তিনজন গেছে।
একলা যায় না, এই গেছে তিন চার তিন চার জন গেছে।
একলা যায় না।
একলা যায় না।
কোথায় নিয়ে গেছে আপনাকে বলেনি?
না না।
এখন আপনারা, আচ্ছা, আপনার মেয়ে ভাইরাল হওয়ার পর থেকে আপনারা কি কোনো ইয়াতে আছেন কিনা, সমস্যা আছেন কিনা?
আমাদের বলে নাই। না না, কোনো সমস্যা নেই।
না, আমরা কোনো সমস্যা না।
সমস্যা নাই।
আমরা তো সকালবেলা জিজ্ঞেস করছিলাম আপনারা নাকি একটা ভয়ে ছিলেন, এখন তো ভয় কেটে গেছে।
হ্যাঁ, আসছিল ওই যে হুন্ডা করে নিয়ে গেছে, তার জন্য একটা ভয় ছিলাম।
হুম,
আমাদের না বলে নিয়ে গেছে হঠাৎ করে হুন্ডায় উঠাইয়া।
এই সেই হুন্ডাওয়ালা ভাই তো আপনাদের টাকা দিছে।
হ্যাঁ, পরে আইসা বাসায় আইসে, মাইয়া নিয়ে বাসায় আইসে।
আচ্ছা,
বাসায় আসার পরে এই মোবাইলটা দিছে আর হলো ওই একটা ই দিছে।
এই যে ভাইরাল হওয়ার পরে তো মোটামুটি ধরতে গেলে আপনাদের ভাগ্য কিছুটা হলেও পরিবর্তন হয়েছে।
আচ্ছা, একটু সাইড দেয় ভাইরাল ভাই, একটু ভাই একটু যাই, একটু জায়গা দেন, একটু জায়গা দেন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে।
ভাইরাল হওয়ার পরে এই পর্যন্ত কত টাকা সহযোগিতা পেয়েছেন টোটাল?
কত, পনেরো ষোলো হাজার টাকার মতো পাইছি টোটাল।
আজকে সকালেই তো বিশ হাজার পাঁচশো টাকা পাইছেন,
কেন
বিশ হাজার কে
তাই তো বললো একজনে।
না
একজন বললো তার হবে না, আমার হাতে তো আসতে হবে।
আচ্ছা আন্টি বলেন কত টাকা পাইছেন?
হ্যাঁ, আমার কাছে দেয় নাই তো মাইয়া টাকা।
আচ্ছা,
এক লোকে দিছে দশ হাজার টাকা, আবার এমনি শুনছি কে জানি দিছে পাঁচ হাজার টাকা, এটা শুনছেন।
মানে আমার কাছে তো দশ হাজার দশ হাজার টাকা আছে।
আচ্ছা, ওই লাকি আপু বলছিল যে আপনি মেয়েকে দিয়ে আর ফুল বিক্রি করানো মানে বলছিল করবে না।
সে করতেও পারবো, আবার ভিডিও করতে পারবো।
এখন আপনাদের চিন্তা ভাবনা কি, মেয়েকে দিয়ে কি আর কি ফুল বিক্রি করাবেন কিনা?
না, যদি ভালো কোনো কিছু হয় তো তার বেচাবো না ফুল। যদি আমার কোনো আর্নিং আসে তাহলে তার ফুল বেচাবো কেন?
এই আপনার আপনার এই মেয়েকে নিয়ে,
আপনি এমনিতে কি করেন?
আমি পাঁচ সিগারেট বেশি সিঙ্গেলে।
আচ্ছা আপনি এই মেয়েকে নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এটা কি বলবো ভবিষ্যৎ পরিকল্পনা, আমি চাই মেয়েরা একটু কেউ নিয়ে লেখাপড়া করাক, তারপর একটা বিয়া শাদী হোক ভালো, এটাই তো।